তো গাইস, আমি আপনাদের কি বলবো, আজকে আমার ক্যামেরাম্যান নেই, ক্যামেরাম্যান তার নানুর বাড়ি গিয়েছে, তার জন্য আপনাদেরকে আমি আজকে তিন তিনটা শিকার করলাম, আমি একটাও শর্ট দেখাতে পারলাম না আপনাদের। কি বলবো বলেন? আপনারা শুধু আমার লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি এরকম নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতেই থাকবো। আপনারা শুধু লাইক সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। তো আজকে এই দিনের জন্য সরি, আজকে যতগুলো আমি শিকার করলাম, তিন তিনটা শিকার করলাম, একটা বক, একটা মাছরাঙ্গা আর একটা ঘুঘু পাখি। এই যে এই ঘুঘু পাখি তো আমি জবাই করে ফেলছি। তো আপনাদের এগুলো শর্ট না দেখার জন্য অনেক, মানে কি বলবো, আমাকে ক্ষমা করে দেন। কাল থেকে আমি আপনাদের আমি শর্ট দেখাবো আপনাদের। ক্যামেরাম্যান নানুর বাড়ি গিয়েছে তো, তার জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। ইনশাল্লাহ কাল থেকে আপনাদের পাখি মারা শিকারি ভিডিও নিয়ে আসবো। আজকে আমি তিন তিনটা শিকার করলাম, আবার দেখা হচ্ছে কালকে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও, দেখছি।
ব্যারেলটা ফেল দিত, ফেল দে ব্যারেলটা।
কি ফেলবি?
ব্যারেলটা।
যদি এখন বাবা, না হলে কোন পাবে।
আসসালামু আলাইকুম গাইস, আমি একটা পাখি শিকার করেছি এই যে এখান থেকে। দুঃখের বিষয়, আপনাদেরকে পাখি শিকার করার ভিডিওতে দেখাতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে আপনাদেরকে সরি জানাই। কিন্তু আপনার পাখিটাকে দেখতে পারবেন, এটা কিন্তু দিয়ে বললাম। তো চলেন পাখিটাকে দেখাই। তো গাইস, ওই যে দেখেন আমাদের পাখিটা পানির মাঝখানে পড়ে গেছে। এটা একটা মাছরাঙ্গা পাখি, মাছরাঙ্গা বলে আমাদের এরিয়ায়। আমি এটাকে আপনাদের তুলে দেখাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আপনার ভিডিওটা দেখতে যান, ধৈর্য না হারায় আমি তুলছি, দাঁড়ান। এই বেদু যা।
চলেন আমরা ওই পার যাবো, এই পার থেকে ও ওই পার গেছে, ওই যে দেখেন আমরা এখন ওই পার যাই, চলেন। আর আমি আন্তরিকভাবে সরি জানাই, আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম না, শর্ট মারার ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু আপনার পাখি দেখতে পারবেন। এই যে এই পার আমি এসে পড়ছি। এই যে এই যে দেখেন, এই যে আমাদের পাখি। আসেন। এই যে, এই যে আপনার পাখি আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস, আমার চ্যানেলে আপনারা যারা যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তাহলে আমার এইরকম নিত্য নতুন পাখি শিকার করার ভিডিও দেখতে পারবেন। ততক্ষণ তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।